জাওয়াজাত প্রিন্ট উঠানোর জন্য আমরা কি করি? সৌদি আরবের বিভিন্ন মক্তবগুলোর সাথে আমরা যোগাযোগ করি, তারা আমাদের থেকে একটা ফি নেয়, ফি নিয়ে আপনাদেরকে একটা প্রিন্ট উঠিয়ে দেয়। অনেকেই আমরা জানি না এই প্রিন্টটা আমার কাছেই আছে, আমার মোবাইলেই আছে। বিশ্বাস হচ্ছে না?
স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, এখানে দুইটা প্রিন্ট দেখা যাচ্ছে। একটা ফ্রি জাওয়াজাত প্রিন্ট, যেটা আপনি নিজেই উঠাতে পারবেন, আরেকটা টাকা দিয়ে উঠানো প্রিন্ট। দুইটা প্রিন্টের তথ্য প্রায় হুবহু। দুইটা প্রিন্টের মূল পার্থক্য হলো, টাকা দিয়ে যে প্রিন্টটি উঠানো হয় সেখানে ভিসা নাম্বার থাকে, পাসপোর্ট নাম্বার থাকে এবং আপনার আকামায় হুরুব বা খুরুজ বা ফাইনাল এক্সিট আছে কিনা এগুলো লেখা থাকে। আর বাকি সব কিছু মোটামুটি একই রকম দুইটাতে তথ্য থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে কথা বলবো জাওয়াজাত প্রিন্ট নিয়ে। প্রথমে আসুন জানি জাওয়াজাত প্রিন্ট কি। জাওয়াজাত প্রিন্ট হলো জাওয়াজাত থেকে একটি প্রিন্ট উঠানো হয় যেখানে আপনার বেসিক তথ্যগুলো থাকে। বেসিক তথ্য কি? আপনার নাম, আপনার আকামা নাম্বার যদি আকামা হয়ে থাকে, আকামা না হয়ে থাকলে পাসপোর্ট নাম্বার বা হুদুদ নাম্বার, আপনার কফিলের নাম বা আপনার প্রতিষ্ঠানের নাম। যদি আপনি আমেল মঞ্জিল সাওয়াক খাস হন তবে আপনার কফিলের যে পতাকা নাম্বার আছে সেই পতাকা নাম্বার থাকবে। যদি আপনি মুয়াসসাসা বা কোম্পানির লোক হন তবে সেখানে তাদের সিআর নাম্বার বা সিজিল তিজারির নাম্বার থাকবে। আপনি সৌদি আরবে কবে প্রবেশ করেছেন, আপনার আকামা রিনিউ করতে কয়বার দেরি হয়েছে, আপনি কোন এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করেছিলেন, এই তথ্যগুলো থাকবে। এর বাইরে তেমন কিছু থাকে না। অর্থাৎ একেবারে বেসিক ইনফরমেশনগুলো আপনার জাওয়াজাত প্রিন্টে থাকে। জাওয়াজাত প্রিন্ট উঠানোর জন্য আমরা কি করি? সৌদি আরবের বিভিন্ন মক্তবগুলোর সাথে আমরা যোগাযোগ করি, তারা আমাদের থেকে একটা ফি নেয়, ফি নিয়ে আপনাদেরকে একটা প্রিন্ট উঠিয়ে দেয়। অনেকেই আমরা জানি না এই প্রিন্টটা আমার কাছেই আছে, আমার মোবাইলেই আছে। বিশ্বাস হচ্ছে না? আপনার কি আবশির নাই? আপনার তো অবশ্যই আবশির আছে, তাই না? আপনার যদি আবশির থাকে, আবশির থাকার মানে কি আপনার আকামা হয়েছে, আকামার নাম্বার আপনার কাছে আছে। পয়েন্টটা খেয়াল করেন। এই ফ্রি জাওয়াজাত প্রিন্ট তাদেরই উঠবে যাদের আবশির আছে। যাদের আবশির নাই তারা তো আপনার আবশিরে লগ ইন করতে পারবেন না। তার মানে আমি ধরেই নিলাম আপনার কাছে আবশির আছে। আবশির থাকলে আপনার প্রিন্টটা আপনি কিভাবে উঠাবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনার মোবাইল বা ল্যাপটপের যে কোনো ব্রাউজার থেকে আবশিরে লগ ইন করুন। আবশির লিখবেন গুগলে গিয়ে, অ্যাপস থেকে নয়, আবশির থেকে। তারপরে আবশির ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, মোবাইলে ওটিপি যাবে, ওটিপি এখানে দিবেন। তারপর শুরুতে এমন দেখতে পাবেন, মাই সার্ভিসে প্রবেশ করবেন। এখানে লেখা আছে উপরে মাই সার্ভিস, আমরা মাই সার্ভিসে যাব। তারপর পাসপোর্ট ডিপার্টমেন্টে যাব। এখানে যাওয়ার পর পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করব, উপরেরটা শুরুরটাই। আমরা এখন সিলেক্ট করলাম পার্সোনাল ইনফরমেশন।
মাই ড্যাশবোর্ডে আপনার সকল ধরনের তথ্য এখানে শো করবে। তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আবশিরের আকামা যেখান থেকে আপনারা ডাউনলোড করেন তার উপরেই যেই তথ্যগুলো আছে এখানে মোর ডিটেলসে আপনারা ক্লিক করবেন, এসে গেল এখানে আপনার তথ্যগুলো। এখন এখানে তথ্য আকারে আছে, এটা প্রিন্ট আকারে কিভাবে আপনারা করবেন আমি আপনাদেরকে খুব সিম্পল একটি টিপস শিখিয়ে দিচ্ছি। প্রত্যেকের মোবাইলেই যখন আপনারা শেয়ার করতে যাবেন ওইখানে প্রিন্ট নামক একটা অপশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন প্রিন্টে ক্লিক করেছি তখন সকল তথ্যগুলো একটা পেপার আকারে এসে গেছে, প্রিন্ট আকারে এসে গেছে। অনেকেই মনে করেন এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে তো আর জাওয়াজাত পেপারের মতো দেখতে দেখাবে না। আপনারা এখান থেকে প্রিন্টে যাবেন, প্রিন্টে গিয়ে আপনারা এইভাবে সিলেক্ট করবেন, তাহলেই আপনাদের এইখানের সকল তথ্যগুলো জাওয়াজাত পেপারের মতো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দুইটা পেজ এসেছে, আপনারা দুইটা পেজ একসাথে আপনারা ডাউনলোড করে নেবেন বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আপনার মাথাটা একটু খাটালেই আপনি বিনামূল্যে আপনার জাওয়াজাত প্রিন্টটা আপনি উঠাতে পারবেন। আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম জাওয়াজাত প্রিন্ট বা আপনার বেসিক ইনফরমেশন, আপনার যে মালুমাত, আপনার যে ইনফরমেশনগুলো আছে আপনি কিভাবে বের করবেন সম্পূর্ণ ফ্রিতে। যারা আগে সৌদি আরবে ছিল, বর্তমানে বাংলাদেশে আছে, তারা তো আবশিরে প্রবেশ করতে পারবে না। ওই যে তাদের জন্য বিভিন্ন মক্তব আছে, আপনারা সেই মক্তবগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশে যদি আপনি থাকেন, আপনার কাছে যদি আবশিরের অ্যাক্সেস না থাকে, তবে আপনারা সৌদি আরবের যে কোনো মক্তবের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো নাও লেগে থাকে তারপরেও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আমার ভিডিওর মান উন্নয়ন করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।